Bangladesh ব্যাংকের গভর্নর গতকালকে বলেছে, প্রবাসীদের জন্য যে আড়াই পার্সেন্ট প্রণোদনা বরাদ্দ ছিল সেটা বাতিল হয়ে গেলেও নাকি আমাদের প্রবাসীদের কিছু যায় আসে না। আমি তো ভেবেছিলাম এই স্বৈরশাসকের পতনের পরে এই প্রণোদনাটাকে বাড়িয়ে প্রবাসী প্রবাসীদের জন্য পাঁচ পার্সেন্ট করা হবে। এখন দেখছি হিতের বিপরীত, আমরা প্রণোদনাই পাবো না। আচ্ছা, আপনারা যদি প্রণোদনাটাকে না দেন প্রবাসীদের জন্য, রেমিট্যান্স যোদ্ধাদের জন্য না দেন, তাহলে প্রবাসীরা যে হুন্ডির মাধ্যমে বিভিন্ন অবৈধ পথে টাকাগুলো পাঠাবে, এই টাকাগুলো কি রাষ্ট্রের কোনো কাজে লাগবে? অবশ্যই কাজে লাগবে না। বাট এখন আমরা কি কিছুই পাবো না? আমরা তো এয়ারপোর্টে গেলে ভাই অপমানের শিকার হই, লাঞ্ছনার শিকার হই। আর Bangladesh স্বৈরশাসকের শাসনামল যখন ছিল তখন আমরা কি করেছি, প্রবাসীর রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম। তারপর Bangladesh সরকার কি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি হয়েছিল। আমাদেরকে আসলে মানে নিষ্পেষিত করে আপনাদের কিছু হবে না। আমাদের প্রণোদনা বাতিল করে আসলে আপনাদের কোনো উদ্দেশ্য হাসিল করতে পারবেন না।
যাই। প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাতো, এই রেমিটেন্সে আমাদের আড়াই পার্সেন্ট প্রণোদনা দিত। তো সেখানে এই বিষয়টা নিয়ে গভর্নর যে আলোচনা করছে, আমাদের বরং তারা উচিত আমাদের পাঁচ পার্সেন্ট করে দেওয়া। সেখানে তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছে, হয়তো কমাইতে পারে। আসলে এটা আমাদের একটা স্বার্থে আঘাত, এটা আসলে করা উচিত নয় বলে আমি মনে করি।
বর্তমান সরকারের Bangladesh ব্যাংকের গভর্নর নিজে বক্তব্যটা দিয়েছেন, প্রবাসীদের প্রণোদনা এটা প্রয়োজন নেই, কিন্তু আমরা প্রবাসীরা মনে করি এই আড়াই পার্সেন্ট না দিয়ে ফাইভ পার্সেন্ট দেওয়া আমাদের জন্য ভালো। কারণ হচ্ছে আমরা এতে করে প্রবাসী যারা আছি এতে করে বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য আমরা উৎসাহিত হই, এতে করে দেশের রেমিটেন্সটা বেড়ে যাবে, আমরা উৎসাহিত হব। আর বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, সেটাকে আরও ফাইভ পার্সেন্ট করলে আমরা সকল প্রবাসীরা খুশি হব।